নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে বানাবো হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল করে আড় মাছের ভুনা। তার জন্য দেখো এখানে কিন্তু আমি আড় মাছ নিয়ে নিয়েছি। আর এই আড় মাছের পুরো রেসিপিটা দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে আড় মাছের লাল লাল ঝাল ঝাল ভুনা বানাই। এই দেখো, তার জন্য দেখো এখানে তিনটে আড় মাছ নিয়ে নিয়েছি। এই দেখো, তো এটা তো আমরা আড় মাছ বলি, তো অন্য কোনো নাম আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এই দেখো একদম টাটকা, এটা একটু ছোট আর এই দুটো কিন্তু একই। এই দেখো, আর এই আড় মাছগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগে। এক কাটার মাছ কাটতেও সুবিধা, খেতেও কিন্তু সুবিধা এই মাছগুলো। তো আজকে এই মাছটা কেটেই কিন্তু আজকে রান্না করব। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো এখন মাছ কাটা শুরু করি। এখন মাছগুলো কেটে নেব। কাটতেও কিন্তু খুব সোজা, একদম আঁশ নেই যেহেতু এই মাছের, শুধু পাখনাগুলো কেটে নিলেই হয়ে যায়। এবার পিস পিস করে কেটে নেব, এরকম পিস করব। পিসগুলো কিন্তু খুব মোটা মোটা হচ্ছে। এ দেখো, এভাবেই মাছ কেটে নেবো সবগুলো। এ দেখো সুর দেখো কত লম্বা লম্বা, সেটাও কেটে বাদ দিয়ে দেবো। এই মাছটাও কেটে নেব, এবার পিস পিস করে কেটে নেব। আর এই মাছটা কাটলেই কিন্তু মাছ কাটা হয়ে যায়। একইভাবে কেটে নেব। এই মাছটাও কিন্তু কেটে নেবো একইভাবে, এটাও পিস পিস করে কেটে নেব। তো দেখো আমার সব মাছ কাটা হয়ে গেছে, একটু মোটা মোটা করে কেটেছি। এ দেখো, তো এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে একবারে মশলাপাতি নিয়ে রান্নার সামনে ফিরে আসছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছে দিয়ে দেবো লবণ, আর হলুদ গুঁড়ো। আর এই মাছ যেহেতু আঁশ নেই, একটু ফাটে, তার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু ফাটবে না মাছগুলো তেলে দেওয়ার পরে। তো আমি মেখে নেবো এখন। মাছের লবণ হলুদ তেল কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো এখন মাছগুলো ভেজে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো।
তো মাছ একবার উল্টে দেবো, এক সাইড ভাজা হয়ে গেছে। এই মাছটা কিন্তু আমি হালকা লাল করে ভেজে নেবো ভুনার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এই দেখো মাছগুলো কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি যে মাছগুলো আছে এগুলো কিন্তু আমি ভেজে নেব। বাকি যে মাছ একবারেই দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, তো তুলে নেব। এই মাছগুলো কিন্তু গরম ভাতের সঙ্গে এরকম মাছ ভাজা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। ওই তেলের ভিতর কিন্তু আমি ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা, আর নিয়েছি একটু জয়িত্রী, একটা স্টার, আর হচ্ছে গোটা গরম মশলা, গোটা জিরে। এটাই ফোড়ন করে নেবো। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু জল দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য, আমি যেহেতু বলেছি লাল লাল ঝাল ঝাল করে বানাবো। শুকনো লঙ্কা দেওয়া আছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে দেখো। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে মশলার। তো এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। যেহেতু ভুনা করছি এজন্য কিন্তু আমি ঝোলটা একদম কমিয়ে দিয়েছি। আর মাছের ভুনা কিন্তু একদম রেডি। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো উপর দিয়ে দেখো। আর খেতে কিন্তু দুর্দান্ত হবে এভাবে রান্না করলে। সব বাটা মশলায় রান্না করেছি কিন্তু আমি। আর মাছের ভুনা রেডি, গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর কিন্তু তেল ভেসেছে উপর দিয়ে। আমি কিন্তু বেশি তেল দিইনি রান্নায়। কত সুন্দর হয়েছে রান্নাটা। তো দেখো এখানে আমি সবকিছু গুছিয়ে কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি। আর এই দেখো আর মাছের ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর দেখতে তো খুব সুন্দর হয়েছে। তো এখন আমি নিয়ে নেব। আমার ছেলে নাই, ছেলে ঘুমিয়ে পড়েছে। গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, একদম ক্রিমের মতন হয়েছে। যেহেতু বাটা মশলায় রান্না করেছি আমি সব। এই দেখো বাকিটা পরে খাওয়া যায়। খেতেও কিন্তু এই মাছটা দুর্দান্ত লাগে। যারা খেয়েছো তারা তো জানো এই মাছের স্বাদটা কেমন, কত সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা আর মাছটা রান্নার গ্রেভিটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর মাছটা তোমাদের দেখাই, এক কাটার মাছ যেহেতু দেখো খেতে কিন্তু দুর্দান্ত লাগছে মাছ, কোনো কাটা নেই। দেখো বাচ্চারাও কিন্তু এটা খুব ভালোভাবে খেতে পারবে। তো আমার ছেলে তো আজকে ঘুমিয়ে পড়েছে। খুব দুর্দান্ত হয়েছে রেসিপিটা। তোমাদের কাছে কেমন লাগলো এই আর মাছের ভুনা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna ranna gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু তোমরা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো আজকের রেসিপিটা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।